এবং অ্যাকিউট Pancreatitis একটা ডেডলি রোগ, ডেডলি। প্যানক্রিয়াস যখন পচে যায়, মুহূর্তের মধ্যে তোমার বডির মধ্যে পুরো ইনফেকশান হয়ে যায় এবং সারা রক্তে ইনফেকশান ছড়িয়ে পড়ে।
হুম
কোনো তেমন ওষুধ নেই, একটা দুটো ওষুধ রয়েছে, অ্যান্টিবায়োটিক রয়েছে, সেগুলো দিয়ে আমরা চেষ্টা করি। মেনলি হচ্ছে তাকে তখন সেই ভেন্টিলেশন দিয়ে, সাপোর্টিভ দিয়ে যদি ফিরে আনা যায়, ফিরে আসে, আমি আসে না বলছি না, কিন্তু ভেরি হাই রিস্ক। আমি সেই জন্য আমার না অ্যাকিউট Pancreatitis এই রোগটাকে খুব ভয় লাগে, কারণ আমার বন্ধুকে হারিয়েছি, আমি খুব জানতামই না। আমাকে একদিন হঠাৎ শুনলাম যে বন্ধু ভর্তি আইসিইউতে, বললাম কী হয়েছে, যে প্যানক্রিয়াস, কী করে Pancreatitis হলো, মদ খায় না, ফার্স্ট মদ মাথায় এলো।
হুম
তখন বললো না, ওর গল ব্লাডারে স্টোন হয়েছিল এক বছর ধরে, ও কোথাও একটা দেখাচ্ছিল, যে বলেছিল যে এইটা খাও, ওটা আস্তে আস্তে গলে যাবে। গলে তো নিই, ওই পাথরটা বেরিয়ে অগ্নাশয়কে ড্যামেজ করে অগ্নাশয়টাকে দিয়েছে পচিয়ে, এবং আলটিমেটলি চোদ্দো দিন ও আইসিইউতে ছিল এবং তারপরে ফিরে আস ফিরে আসেনি আর কি।
তাহলে গল ব্লাডারে প্রথমত দুটো জিনিস আমাকে বলো। প্রথমত কি করে বুঝবো আমার গল ব্লাডারে স্টোন হচ্ছে?
গল ব্লাডার স্টোন বেশিরভাগ সময় বোঝা যায় না ইনিশিয়াল লেভেলে, হ্যাঁ তাতে অসুবিধা নেই, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
তুমি ওই বেশি অনেক ক্ষেত্রে ইউএসজি করলে ধরা পড়ে, ইউএসজি অন্য কারণে করেছো ধরা পড়ে গেছে, তার তুমি তার অবভিয়াসলি তখনই একজন সার্জনকে দেখিয়ে নাও, তখনই একজন জেনারেল সার্জনকে গিয়ে দেখিয়ে নাও এবং অ্যাডভাইস নিয়ে নাও যে কী করবো আমি, তিনি যা বলবেন সেটা করো।
হুম হুম
আর গল ব্লাডারের একটা খুব যদি সিমটম বলতে পারো তাহলে ডান দিকে ব্যথা হয়,
ডান দিকে আমার কোন দিকটা?
জাস্ট তোমার বুকের যে পাঁজরের নিচটায় ব্যথা হবে, ডান দিকে পাঁজরের নিচে ব্যথা হবে।
ওকে।
এটা হতেও পারে নাও হতে পারে, অনেক সময় হয় অনেক সময় হয় না।